অনেক দিন ধরে ভাবছিলাম একটু ঘুরতে বেরোবো ঘুরতে বেরোবো, হঠাৎ করে আজকে বেরিয়েই গেলাম। আর ঘুরতে বেরিয়ে ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম, দেখো কোথায় গেলাম, ভোজ বাড়িতে একটু খাওয়া দাওয়া করতে ঢুকে গেলাম ভোজ বাড়িতে। দেখো কত সুন্দর পুরো প্রাকৃতিক গাছপালা দিয়ে খুবই সুন্দর ভোজবাড়ির ইয়েটা। গেটের সামনেটা খুবই ভালো ডেকোরেশন করা, ভেতরেও খোলামেলা জায়গাটা, বসার জায়গাটাও খুবই সুন্দর ছিল। আমরা গিয়ে টেবিল চয়েস করে বসে পড়লাম। দুজনাই দুজনাই গেছিলাম, আর কেউ যায়নি। আমরা দুজনাই ঘুরতে বেরিয়েছিলাম। তারপর হঠাৎ করে ভোজবাড়িতে খাওয়া দাওয়ার জন্য পৌঁছে গেলাম। দেখো খাবারের টেবিলে কী নিয়ে নিয়েছিলাম, প্লেন tandoori roti আর ভেজ রাইস ছিল, ফ্রাইড রাইস আর paneer tikka masala ছিল, আর সাথে কি ছিল গ্রিন স্যালাড। খাবারের সাথে গ্রিন স্যালাড না থাকলে খাওয়াটাই জমে না, ওই জন্য নিয়ে নিয়েছিলাম এক প্লেট গ্রিন স্যালাড। তারপরে নিয়ে নিচ্ছি দেখো paneer tikka masala. আমার প্লেটে এক পিস তুলে দিল। পনিরের টুকরোগুলো এত বড় বড় ছিল আর খুবই নরম সফটি ছিল, খেতেও খুব সুস্বাদু ছিল। আমাকে দেওয়ার পর তারপর কর্তামশাই এক পিস তুলে নিল paneer tikka masala, তারপরে একটু গ্রেভি নিয়ে নিল। এতক্ষণ বসে বসে থেকে তারপরে খাবার সামনে রেখে আর বসে থাকতে পারছিলাম না, ওই জন্য খাওয়া শুরু করে দিলাম। এই দেখো প্রথমে রুটি আর পনির টিক্কা দিয়ে খেয়ে নিচ্ছি। ও মানে খুবই সুন্দর ছিল রুটিগুলো, খুব সফটি নরম ছিল। পনির টিক্কাটাও খুবই সুন্দর ছিল, একদম অসাধারণ। তারপরে দেখো রাইসগুলো কত সুন্দর ঝুরঝুরে, রাইসের পরিমাণটা ওর মধ্যে বেশি ছিল। আর কি বলো তো, আমার ভোজবাড়ির খাবারটা খুবই ভালো লাগে, যেই বাড়ি যাই না কেন ভালোই লাগে খাবার। আর যখনই যাই আমি ওই tandoori roti আর paneer tikka মশলাটা নিই, সাথে খাবারের সাথে থাকে। আর পনিরটাও দেখো খুবই সফট। আর ভোজবাড়ির ডেকোরেশনটা আমার খুব ভালো লাগে, কেননা ওই বাঁশের তৈরি ওই চেয়ার টেবিলগুলো, তারপরে মাথার উপরেও বাঁশের বেড়াগুলো দিয়ে সাজানো থাকে, খুবই ভালো লাগে। আর জায়গাটা খুবই ঠান্ডা শীতল ছিল, যতই গরম। খাওয়ার শেষে নিয়ে নিয়েছিলাম সুইট লেমন সোডা, ওটা খেলে খাবারটা ভালো হজম হয়ে যায়। আর দেখো বাচ্চাদের জন্য পার্সেল নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি।